কলকাতা হাইকোর্টের রীতিমতো তুলকালাম কাণ্ড গতকাল। কল্যাণ ব্যানার্জি ভার্সেস তৃণমূলের দুই বিধায়ক, রীতিমতো দুন্দুমার বাঘ যুদ্ধ। কল্যাণ ব্যানার্জি একেবারে পোল খুলে দিলেন, দেওয়ার চেষ্টা করলেন তৃণমূলের দুই বিধায়কের। রত্না চট্টোপাধ্যায়, শোভন চ্যাটার্জির স্ত্রী রত্না চট্টোপাধ্যায়, শোভন চ্যাটার্জির ডিভোর্স মামলা লড়ছেন কল্যাণ ব্যানার্জি। যেখানে কল্যাণ তিনি তৃণমূলেরই সাংসদ, তিনি লড়ছেন তৃণমূলের বিধায়ক রত্নার বিরুদ্ধে। শুধু রত্না নয়, রত্নার বিধায়ক সত্য ঊর্ধ্ব বাবাকে রীতিমতো ধুয়ে দিলেন আদালতে কল্যাণ ব্যানার্জি। আর কল্যাণ ব্যানার্জির এহেন রত্নার বিরুদ্ধে লড়াই রীতিমতো চমকে দিয়েছে গোটা রাজ্যকে। এমনকি প্রশ্ন উঠে গেছে, দিদির নির্দেশ নিয়ে কি লড়াই করছেন তৃণমূল বিধায়কের বিরুদ্ধে? তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন রত্না। মুখ খুলেই কিন্তু কল্যাণকে নিয়ে ফাটালেন বড় সড় বোমা। কল্যাণ ব্যানার্জি কি বলেছিলেন তাকে শোভনকে নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, একের পর এক বিস্ফোরণ ঘটালেন রত্না। যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে তৃণমূলের অন্দরে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কলকাতার প্রাক্তন মেয়র, বর্তমানে অরাজনৈতিক শোভন চট্টোপাধ্যায়ের ডিভোর্স মামলা শুক্রবার কলকাতা হাইকোর্টে তার হয়ে সওয়াল করতে গিয়ে তৃণমূলের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, রত্না প্রভাবশালী, ইচ্ছে করে শোভনকে ডিভোর্স দিচ্ছে না। দলের বিধায়কের বিরুদ্ধে দলের সাংসদের এহেন বিস্ফোরক মন্তব্য নিয়ে শাসক দলের অভ্যন্তরে তো বটেই কৌতূহল তৈরি হয়েছে বঙ্গ রাজনীতির উঠোনেও। চর্চার বিষয়বস্তু শাসক দলের জনপ্রতিনিধি হলেই কি প্রভাবশালী? এ ব্যাপারে প্রতিক্রিয়া জানতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই বড় অভিযোগ এনেছেন বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমি তো কল্যাণদার কথাতেই শোভনকে ডিভোর্স দিচ্ছি না। উনি তো হাইকোর্টে আমাকে 1 ঘন্টা ধরে কত পরামর্শ দিয়েছিলেন, বলেছিলেন বৈশাখী সভ্য নয়, কত সংসার ভেঙেছে তার কোনো ঠিক নেই, শোভনকে ডিভোর্স দিবি না, তুই লড়াই কর, আমি তোর পাশে আছি। সেই কল্যাণদা পাল্টি খেয়ে গেলেন, এমনই প্রশ্ন তুলে দিলেন এবার রত্না। এ ব্যাপারে আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, রত্না মিথ্যা কথা বলছে, আমার সঙ্গে ওর কোনো কথাই হয়নি, আমিও এরকম কিছু বলিনি। একই সঙ্গে তিনি এও বলেন, এ কথা ঠিক, রত্নার সঙ্গে হাইকোর্টের করিডোরে আমার একবার দেখা হয়েছিল, তবে সেটা 1 ঘন্টা নয়, 5 মিনিট কথা হয়েছিল, খুবই মামুলি কথাবার্তা। এ বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন শোভন চট্টোপাধ্যায়। তিনি বলেন, কে সভ্য নয় সারা দুনিয়া জানে, রত্না তো সংসার বলে কিছুই রাখেনি, তো বৈশাখী ভাঙবে কি করে? রত্নার মুখের ভাষা খারাপ। আলিপুর আদালত চত্বরে বা তার বাইরে রত্না কী ভাষায় কথা বলেছে সবাই দেখেছে। শোভন আরও বলেন, বৈশাখীর যথেষ্ট শিক্ষা দীক্ষা রয়েছে, ও কখনোই অশালীন কথা বলে না, পরিশীলিত ভাষায় কথা বলে। প্রাক্তন মেয়রের কথায় রত্না ডিভোর্স না দেওয়ার কে? এটা তো আদালতের বিচারাধীন, আদালতই এ ব্যাপারে রায় দেবে। গত প্রায় 7 বছর ধরে আদালতে ডিভোর্স মামলা চলছে কলকাতার প্রাক্তন মেয়র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় বনাম তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের। আলিপুর আদালতে হয়ে সম্প্রতি মামলাটি এসেছে কলকাতা হাইকোর্টে। এদিন শোভনের হয়ে আদালতে সওয়াল করতে গিয়ে তৃণমূলের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, রত্না নিম্ন আদালতের বিচার প্রক্রিয়াকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। প্রভাবশালী না হলে এটা কিভাবে সম্ভব? তারই প্রেক্ষিতে এই বিস্ফোরক দাবি করেছেন রত্না চট্টোপাধ্যায়। আত্মপক্ষ সমর্থনে তার দাবি, সবাই জানে কে প্রভাব খাটাচ্ছে, কে কিভাবে কেস সাজানোর চেষ্টা করছে। আমি বিধায়ক হলেও অত্যন্ত সহজ সরল জীবনযাপন করি, অথচ দলের একজন সাংসদ হয়ে কল্যাণদা আমার ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করছেন। এরপরই রত্না জানিয়ে দেন, শোভনবাবু যদি ভাবেন আমাকে জোর করিয়ে ডিভোর্স করাতে পারবেন, তাহলে ওনার জেনে রাখা ভালো, বাংলা কেন, সারা দেশে এমন কোনো আইন নেই। আমি প্রথম দিনও বলেছিলাম শোভনবাবুকে ছাড়ব না, মানে ডিভোর্স দেব না। আজও আমি সেই সিদ্ধান্তেই অনড় রয়েছি। প্রসঙ্গত, রত্নার সংসার ছেড়ে বান্ধবী বৈশাখীর সঙ্গে থাকেন কলকাতার প্রাক্তন মহানাগরিক। তবু তাকে কেন ছাড়তে চান না রত্না? বেহালা পূর্বের তৃণমূল বিধায়কের পাল্টা প্রশ্ন, কেন ছাড়ব? আমার স্বামী, আমি তো সবসময় তার সঙ্গে সংসার করতে চেয়েছি। তাছাড়া আমি কোনো অন্যায় করিনি। দুটো ছেলে মেয়েকে 8 বছর ধরে সামলাচ্ছি, তাদের বাবা খোঁজ পর্যন্ত নেয় না, তাদের নাম্বার ব্লক পর্যন্ত করে রাখা হয়েছে। আমার জায়গায় আমি ঠিক, যেদিন সুপ্রিম কোর্ট রায় দেবে সেদিন আমরা লড়াই শেষ করব, আমার লড়াইও সেদিন শেষ হবে। এরপরই পুরনো কাসুন্দি ট্রেনের রত্নার দাবি, কল্যাণ বাবুও তো মেয়ের বাবা, তার মেয়েরও তো ডিভোর্স হয়ে গেছে। তা নিয়ে আমাকে একদিন হাইকোর্টে দাঁড়িয়ে 1 ঘন্টা ধরে বলেছিল। আমি দুলালদার অর্থাৎ রত্নার বাবার যন্ত্রণাটা বুঝতে পারছি। আমার মেয়ে কেসে যা ঘটেছে তা আমি তোর ক্ষেত্রে হতে দেব না। আজকে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা ভাবুন, একেবারে 180 ডিগ্রি পাল্টি খেয়ে গেল। দ্য ওয়ালকে সংবাদ মাধ্যমকে শোভন অবশ্য বলেন, ভদ্রতা, সভ্যতা, শালীনতার উনি ধার ধারেন না। আমি বাধ্য হয়ে ডিভোর্সের মামলা করেছি। উনি আমাকে নিচে নামাতে চাইলেও আমি কোনো খারাপ মন্তব্য করব না, আইনের প্রতি আস্থা রাখছি।
আমার বিশ্বাস আইনি পথেই আমি এর বিচার পাব। এও বলেন, কল্যাণের মেয়ে তার মেয়ের মতো, তাকে এসবের মধ্যে টেনে আনার কোনো মানেই হয় না। রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটালেন রত্না চট্টোপাধ্যায়। যখন রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আদালতে হাইকোর্টে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি, রত্না চট্টোপাধ্যায় এবং তার বাবা দুলাল যখন তৃণমূলেরই দুই বিধায়ক, তাদের বিরুদ্ধেই মুখ খুলেছেন, তাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছেন তৃণমূলেরই সাংসদ কল্যাণ ব্যানার্জি। ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন সংবাদ মাধ্যমের সামনে রত্না চট্টোপাধ্যায়, আমি শোভনকে কোনো দিন ছেড়ে দেব না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এমনকি কল্যাণ ব্যানার্জি আমাকে বলেছিলেন, হাইকোর্টে বসে 1 ঘন্টা ধরে আমার সঙ্গে কথা বলেছিলেন, তুই শোভনকে ছাড়বি না, কখনোই ডিভোর্স দিবি না। তার মেয়ের ডিভোর্সের প্রসঙ্গ টেনে এনে আমি দুলালদার অর্থাৎ রত্নার বাবার যে দুঃখ, যে মনের ব্যথা, সেটা আমি বুঝি, এমনই দাবি করেছিলেন কল্যাণ ব্যানার্জি। আর এবার 180 ডিগ্রি পাল্টি খেয়ে গেলেন, এমনই প্রশ্ন ছুড়ে দিয়েছেন রত্না চ্যাটার্জি, তার পাল্টা দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। আমি কখনোই এমন কথা বলিনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। রত্না মিথ্যা কথা বলছে, রত্নাকে মিথ্যাবাদী বলে দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে তৃণমূলের মধ্যে অন্দরে কি এর কোনো প্রভাব পড়বে? কারণ দলেরই সাংসদ, দলেরই বিধায়কের বিরুদ্ধে হাইকোর্টে শুধু লড়াই করছে না, হাইকোর্টে তা ভাবমূর্তি নিয়েও কিন্তু ছেলে খেলা করছে, এমনই দাবি রত্নার। এই নিয়ে কি হতে চলেছে শেষ পর্যন্ত, জল কোন দিকে গড়ায় কল্যাণ ভার্সেস রত্নার, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।